তারা ভরা নীলা মা দেখে দুই প্রভু আমারে প্রাণ তারা ভরা নীলা সেমান দেখে দু প্রভু আমারে প্রাণ তারা ভরা নীলা সেমান দেখে দু প্রভু আমারে প্রাণ মিটি আলো নিয়ে আকাশবাসী দিন কেটে দখনি রাত র আসে মিটি আলো নিয়ে আকাশবাসী এ কিছু ও দয়াময় এ সবে কিছু ও দয়াময় তোমারি তো দানারে তোরা ভর ওই দেখে জুরায় প্রভু তারা ভরা ওই নীল আসমান দেখে জুড়ায় প্রভু আমার প্রাণ তারা ভরা ওই নীল আসমান দেখে জুড়ায় প্রভু আমার প্রাণ সকল তারার মাঝে একটি চাঁদ সবার উপরে দেখি তারি প্রভাব সকল পরে দেখে তারি প্রভাব এমন করে কে সাজালো এমন করে কে সাজালো না আল্লাহ মহান তুমি আল্লাহ মহান তারা ভরা ওই মা দেখে জড়াই প্রভু আমার প্রায় তারা ভরা ওই মা দেখে জুরাই প্রভু আমার প্রায় সুর তো মামা দেখে সকাল হলে পুর্বদিকে ওটে জেলে জলে তো মামা দেখে সকাল হলে পূর্বদিকে ওটে আলো জেলে এসব কাজ দেখে দয়া মায় এসব কাজ দেখে দয়া তারা ভরা দেখে দুরাই প্রভু আমারে প্রাণ তারা নীল আসমান দেখে দুরাই প্রভু আমার প্রাণ তারা নীল আসমান দেখে দুরাই প্রভু আমার প্রাণ